বিয়ে বাড়ির মতো মজাদার চিকেন রোস্ট কিভাবে তৈরি করেছি এটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে চিকেন রোস্ট করার জন্য 4 কেজি পরিমাণ মুরগি নিয়েছি। মুরগিগুলোকে রোস্টের আকারে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পর এবার আমি মুরগির টুকরোগুলোকে হালকা করে ভেজে নিব। ভাজার জন্য কড়াইতে তেল দিলাম আর টেস্ট বাড়ানোর জন্য তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। এইবার আমি সবগুলো মুরগির পিস এপিট ওপিট করে হালকা করে ভেজে নিব। মুরগির পিসগুলোকে বেশি ভাজা যাবে না, বেশি ভাজা হলে মাংস শক্ত হয়ে যাবে আর রোস্ট খেতে একটুও মজা হবে না। এই তো আমার ভাজা হয়ে গেল। আর ওই তেলটা আমি ফেলবো না, ওটাই আমি ছেঁকে নিলাম পেঁয়াজ বেরেস্তা করার জন্য। এখানে আমি যতটুকু বেরেস্তা করব তার অর্ধেক আমি বেটে রোস্টের মধ্যে দেব আর বাকি অর্ধেক আমি পরিবেশনের সময় রোস্টের উপরে দিয়ে দিব। আসলে রান্না হলো একটা শিল্প। আমরা যে যেভাবেই রান্না করি না কেন এক একজনের হাতের রান্না এক এক রকমই হয়, এক একজনেরটা এক এক টাইপেরই মজা হবে আর এক একজনের রান্নার টেকনিক এক এক রকমের হয়। এই কারণে স্বাদও ভিন্ন ভিন্ন হয়ে যায়। এই যে কথা বলতে বলতে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেল। এখন আমি এগুলো ছেঁকে তুলে নিব। আমি এবার এই গরম তেলেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। একটু কষানো হয়ে এলে আমি এখানে দুটো তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি আর গোটা কয়েক এলাচ দিয়ে দিব,
আর সেই সাথে লবণ দিয়ে দিব।
এটা হতে থাক, আমি বাকি মশলাটা রেডি করে নিচ্ছি। আর বাকি মশলার জন্য আমি নেব 4 প্যাকেট রাঁধুনি রোস্টের মশলা, টক দই, আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা আর সেই যে তখন রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা বাটা, সেটা আমি একসাথে সব ভালোভাবে মিশিয়ে নেব। আমার সব মশলা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন চুলায় যে পেঁয়াজ বাটা কষাচ্ছি ওখানে দিয়ে দিব। দেওয়ার পরে আমি একটু একটু করে পানি দেব আর কষাতে থাকব, আবার পানি দেব, আবার কষাতে থাকব। এইভাবে আমি কয়েকবার পানি দেব আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা আপনি যত ভালো কষাবেন রোস্ট ততই মজা হবে। রোস্টের টেস্ট অনেকাংশই নির্ভর করে এই মশলা কষানোর উপর।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির টুকরোগুলো দিয়ে দিব। আর মুরগির পিসগুলো দেওয়ার পরে জোরে জোরে নাড়া যাবে না, আস্তে আস্তে নাড়তে হবে, নিচের থেকে নাড়তে হবে যেন মুরগির পিসগুলো ভেঙে না যায়। আর আলতো হাতে এমনভাবে নাড়তে হবে যেন সব মুরগির টুকরোগুলোতেই মশলা ঢুকে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য পানি ব্যবহার করব না, তার পরিবর্তে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা যতটা ঘনত্ব রাখতে চান, যতটা ঘন খেতে চান সেই পরিমাণেই দিবেন। এবার আমি ঢেকে দেব। আমার মুরগির রোস্ট রান্না হয়ে গেছে। এখন আমি বেশ কতগুলো কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব, আর সেই সাথে এক চামচ চিনি দিয়ে আবারও একটুক্ষণ ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নেব। আর পরিবেশনের সময় আমি যে পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছিলাম সেটা উপরে দিয়ে দিব। দেখেন কি সুন্দর দেখাচ্ছে, খেতেও দারুণ মজা, একদম বিয়ে বাড়ির রোস্টকেও হার মানাবে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।